আইজ হবি বম বম। ইস, আল্লাহ রহম করছে। ইলা দালালি ব্যবসা মুই আর ছাড়িবে না। হ্যাঁ ভাই।
এই যে 2-3 দিন থাকি তোক মুই খুঁজি বেড়াছো রে, মোর ফার্মটাত গরুলা চৈত হয়ে গেছে, না খাই না খাই পেটলাত কিছু নাই।
মুই থাকিতে তোর কিসের টেনশন?
ঘাসের ব্যবসা করিস তুই, কোনো তোর দেখা সাক্ষাৎ নাই।
মুই ব্যবস্থা করে দিম, সমস্যা নাই, মুই ফোন দিম। পার্টি পাইলে পার্টি ম্যানেজ করি মুই তোক ফোন দিম, যা,
ফোন ফোন this তো, ফোন this, গরুলা মোর না খাই মরেছে।
হ্যাঁ, যা। এই শাকিল, ঘাসলা বড় হয়ে গেছে, ঘাসলা কাটি না কেনে রে?
আরে ঘাসলা যে কাটিম, পাইকারে পাও না রে, ঘাসলা বেচিবা হবি।
ধান্দাটা হবি একবার। এ রে, এদিকে আয়, এদিকে আয়।
তো দেখ, পাইকার টাইকার পাছি নাকি না ম্যানেজ
ওইলা টেনশন তোরা কেনে করেছিস ইলা? কতটা জায়গা এটা, কতটা মাটি?
1 বিঘা, 1 বিঘা।
1 বিঘা? বাজার তো খুব একটা ভালো না, তে ক টাকা দিবা হবি, কি কয়েছি কয়েক দিকিন?
30,000 টাকা দিস।
এই বেটা, 30,000 টাকা বেশি হয়ে যায় না? 30,000, বাজার খারাপ এখন, দেখাবি না তুই, 30,000 নাই, 20,000 টাকা নিস।
20,000 আর 5,000 টাকা বাড়ে দিস ভাই, 25,000 টাকা।
চাপাচাপি কই না, মুই সমস্যা নাই, আর 2,000 টাকা দিম, 2,000 টাকা। তুই চল যা, মুই তোক টাকা পাঠাই দিম, কাটি টাটি, পাইকারক দিম, মুই টাকা পাঠাই দিম, 22,000 টাকা দিম, একলা ফাইনাল।
তো বায়না টায়না দিবু না
কথা? হেই বেটা, মোর সাথে হইলে হিসাব আছে রে, পাগলা।
আচ্ছা, তো নিয়ে আসিস, কাটি আচ্ছা, যা, টাকা টাকা দিস, সমস্যা নেই।
আমার কি হইলে যা, যা, মুই ব্যবস্থা করছ। হ্যালো, এ ভাই, এ ঘাস পাওয়া গেছে। হ্যাঁ, 1 বিঘা। হ্যাঁ। আচ্ছা, ওইলা আইসো, ওইলা দেখি শুনি দাম দরদাম হবি, ঘাস বাড়ি আইসো আজ। হ্যাঁ, দেখি শুনি ইলা হবি, ওইলা তো ঠিকবি। আচ্ছা, মুই যাছো, আগে যাছো। ভাই, এই যে, এই যে, দেখ, না, এই মাথা খারাপ নাকি তোর?
ঘাসলা ভালো হবি তো নাকি?
ঘাসলা দেখ খালি টকটকিয়া, কোনো সার বিষ ছিটাই নি ইলা। এইবার পানি টানি ইলা ভালো হইছে না? ভালো, ভালো, থোপ আছে, থোপ আছে। থোপ আছে।
কিরকম কি দাম টাম কইছে কিছু?
দাম তো চাইছে 50,000 টাকা ভাই, 1 বিঘা মাটির এখানে আছে।
50,000 টাকা দি কইছি।
হেই, তুই বুঝি না কেন এখন না, এমনিতে এলা বাজার খুব খারাপ, পাটি টাটি এলা বুঝাই না, এলা তো এলা হয়নি তো সবার এরকম ঘাস। এর খালি দেখেছি টুকটুকিয়া কেমন। তে কি কয়েছি?
ওই বলি কিছু না কম সম করি ঘাসলা কাটি কুটি পাঠে দে, ফারামত না খাই মরেছে, কি কহিম?
5,000 টাকা মুই কহি বুলি কমাই হেনতে 45-এ ক্লিয়ার করি দেছ নাকি?
কর, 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 ঘাসলা কাটি কুটি বাড়িত পাঠা টাকা।
আচ্ছা, তুই যা। হ্যাঁ। তুই ওইখানে টাকা দি দিস।
ম্যানেজার একটা নিয়ে আসিস, ফার্মের
ম্যানেজার। আচ্ছা, আচ্ছা, ওইটা দি দিম মুই তাহলে ক্লিয়ার করি ফেলা যাও, ঠিক আছে? ইস রে বাপ, ইস, ইলা ব্যবসা, দালাল ব্যবসা মুই আর ছাড়িবে না। আল্লাহ রহম করছে ভাই, নগদ খাড়ার পর 20,000 টাকা, ভাই, আইজ হবি বম বম। ইস, আল্লাহ রহম করছে, ইলা দালালি ব্যবসা মুই আর ছাড়িবে না। আল্লাহ।